বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক ও রাজনৈতিক গুরুত্বসম্পন্ন জেলা যশোর। এটি বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলা। যশোরের গদখালী অঞ্চলে প্রচুর পরিমাণে ফুল চাষ হওয়ায় যশোরকে ফুলের রাজধানীও বলা হয়। বাংলাদেশের প্রাচীন এবং বৃহত্তর জেলাসমূহের মধ্যে যশোর অন্যতম একটি জেলা। আজকের ভিডিওতে আমরা জানব যশোর জেলার গল্প। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। যশোর জেলাটি একটি অতি প্রাচীন জনপদ। 1555 খ্রিস্টাব্দের দিকে যশোর একটি রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়। যশোর, খুলনা, বনগাঁ এবং কুষ্টিয়া ও ফরিদপুরের কিছু অংশ যশোর রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। কিন্তু পরবর্তীতে 1781 খ্রিস্টাব্দে যশোর একটি পৃথক ও একক জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রথম স্বাধীন হওয়া জেলাটি যশোর। যশোর জেলার নামের উৎপত্তি সম্পর্কে বিভিন্ন মতামত মেলে। ঐতিহাসিকদের মধ্যে এই জেলার নামকরণ সম্পর্কে মতবিরোধ দেখা যায়। অধিকাংশ মানুষের মতে আরবি শব্দ যশোর, যার বাংলা অর্থ বাঁশের সাঁকো, এই যশোর শব্দ থেকেই যশোর নামের সূচনা। এককালে যশোরের সর্বত্র নদী নালায় পরিপূর্ণ ছিল। নদী বা খালের ওপর বাঁশের সাঁকো বানানো হতো। এজন্য অধিকাংশ মানুষের মতে যশোর শব্দ থেকেই যশোর নামের উৎপত্তি। যশোর খুলনা বিভাগের অন্তর্গত। এটি সাতক্ষীরা, খুলনা, নড়াইল, মাগুরা ও ঝিনাইদহের মাঝখানে অবস্থিত। যশোর জেলাটি ৮টি উপজেলা নিয়ে গঠিত। যশোর সদর, ঝিকরগাছা, চৌগাছা, শার্শা, বাঘারপাড়া, কেশবপুর, মনিরামপুর ও অভয়নগর। এছাড়াও যশোর জেলায় রয়েছে ৮টি পৌরসভা, ৯৩টি ইউনিয়ন, ১৪৭৭টি গ্রাম, ২৮৮৮টি মসজিদ, ৩৩৯টি মন্দির এবং ১৪টি গির্জা রয়েছে। যশোর জেলার আয়তন প্রায় ২৬৩৬ বর্গ কিলোমিটার। যশোর জেলার জনসংখ্যা আছে প্রায় ৩০ লাখের মতো। এখানে বহু জাতিগোষ্ঠী ও বিভিন্ন ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করে। যশোর জেলায় মুসলিম জনসংখ্যা প্রায় ২৫ লাখের মতো, হিন্দু জনসংখ্যা প্রায় ৩ থেকে ৩.৫ লাখের মতো এবং বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য সম্প্রদায়ের জনসংখ্যা আছে বেশ ভালোই।
শিক্ষা ও জ্ঞানে বাংলাদেশের অগ্রগামী জেলাগুলোর মধ্যে অন্যতম একটি জেলা যশোর। যশোর জেলা শিক্ষা ও সংস্কৃতিতে ঐতিহ্যবাহী এক জেলা। এই জেলার শিক্ষা ব্যবস্থা শুরু হয় ব্রিটিশ শাসনামলের অনেক আগেই। 1838 সালে স্থাপিত যশোর জেলা স্কুল দেশের প্রাচীনতম স্কুলগুলোর একটি, যা এখনও শিক্ষায় উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে। যশোর জেলার প্রতিটি উপজেলাতেই রয়েছে সরকারি ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় এবং কলেজ। শিক্ষার্থীদের জন্য রয়েছে পর্যাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি বেসরকারি সহায়তা। এই জেলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যা যশোর জেলার প্রথম সরকারি বিশ্ববিদ্যালয়, এবং যশোর সরকারি এমএম কলেজ ও যশোর জেলা স্কুল। এছাড়াও এই যশোর জেলায় রয়েছে বিভিন্ন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ও মাদ্রাসা, যা ধর্মীয় এবং পেশাগত শিক্ষায় অবদান রাখছে। বর্তমানে যশোর জেলার শিক্ষার হার ও মানে অনেক দূর এগিয়ে গেছে এবং এই জেলার শিক্ষিত মানুষগুলো দেশ বিদেশে নিজেদের দক্ষতা প্রমাণ করছে। যশোর জেলার ভৌগোলিক বৈচিত্র্যে নদ নদীর বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই জেলার উপর দিয়ে প্রবাহিত প্রধান নদীগুলোর মধ্যে রয়েছে ভৈরব নদ, মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ এবং চিত্রা নদী সহ একাধিক নদ নদী। এই নদ নদীগুলো কৃষিকাজ, সেচ ও অন্যান্য কাজে গুরুত্বপূর্ণ অবদান রাখছে এবং এই নদ নদীগুলো যশোর জেলার প্রাকৃতিক সৌন্দর্যকে করেছে আরও প্রাণবন্ত। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই যশোর জেলায় রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। তার মধ্যে উল্লেখযোগ্য বাংলাদেশের সবচেয়ে বড় স্থলবন্দর বেনাপোল স্থলবন্দর, মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত সেই কপোতাক্ষ নদ, সাগরদাঁড়ি গ্রামের মধুপল্লী, নোয়াপাড়া শিল্প এলাকা এবং শ্রীধরপুর জমিদার বাড়ি সহ আরও অনেক দর্শনীয় স্থান। এবং বিনোদনের জন্য রয়েছে Jess Garden Park, Monihar cinema hall, Collector Lake Park এবং ফুলের রাজ্য খ্যাত গদখালির ফুলবাগান বা পার্ক সহ আরও অনেক বিনোদনের জায়গা। যশোর জেলা বাংলাদেশের ইতিহাস, সাহিত্য, রাজনীতি ও সংস্কৃতিতে এক গৌরবোজ্জ্বল নাম। এই জেলায় জন্ম নিয়েছেন অনেক গুণীজন। তার মধ্যে রয়েছে কবি মাইকেল মধুসূদন দত্ত এবং বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ সহ আরও অনেক বিখ্যাত ব্যক্তিবর্গ। শীতকালে যশোর জেলার মিষ্টি খেজুরের রস ও ছানার সন্দেশ পুরো দেশেই বিখ্যাত। এই জেলার মানুষেরা অত্যন্ত সংস্কৃতিমনা। এখানে প্রতি বছর আয়োজিত হয় যশোর বইমেলা, নাট্যোৎসব, লোকসঙ্গীত উৎসব, লোকগান, যাত্রাপালা এবং পালাগান। এই সমস্ত আয়োজন যশোর জেলার সাংস্কৃতিক পরিচয় বহন করে।
যশোর জেলা একটি বাণিজ্যিক জেলা। এখানে রয়েছে চাষযোগ্য জমি, গার্মেন্টস, কৃষিপণ্য প্রক্রিয়াকরণ শিল্প কলকারখানা এবং যশোর জেলার অর্থনৈতিক বেশ বড় একটা খাত হলো সবজি চাষ। সবজি চাষে কয়েকবার পুরো দেশে দেশসেরা হয়েছে যশোর জেলা এবং ফুলের রাজ্য খ্যাত গদখালির ফুল থেকেও বিরাট একটা অর্থনৈতিক সুবিধা পায় যশোর জেলা। পাশাপাশি এখানে আছে যশোর বিমানবন্দর, যা অর্থনীতি যোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নত ও গতিশীল করেছে। যশোর জেলার পাট ও বাঁশের হস্তশিল্প বেশ জনপ্রিয় এবং এখানকার স্থানীয় মানুষের হাতে তৈরি লাল মাটির হাঁড়ি পাতিলও বর্তমানে খুব জনপ্রিয়। ইতিহাস, ঐতিহ্য, পর্যটন আর মানব জীবনের গল্পে সমৃদ্ধ একটি জেলা শহর যশোর। এই জেলা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আপনি কি কখনো গিয়েছেন যশোর জেলায়? এবং এই জেলার কোন জিনিসটি আপনার কাছে ভালো লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আমরা ফিরে আসবো আরেকটি জেলার গল্প নিয়ে। ততক্ষণে আপনাদের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।